স্টাইল মারছো কেন?
আরে দেখো না, নতুন স্টাইলে কিন্তু চাদরটা নিয়ে নিয়েছি। সবসময় যে চাদরটা একইভাবে নিই না, ভালো লাগে না দেখতে। দেখো তো আজকে চাদরের স্টাইলটা কেমন লাগছে, তোমরা কি দেখতে চাও?
ভালোই লাগে।
অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, নেক্সট ভিডিওতে দেখাবো। তবে আজকে কিন্তু আমি একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটটা বেশ যবে থেকে শীতটা পড়েছে তবে থেকে আমরা গায়ে দিচ্ছি, আর কেমন একটা দুর্গন্ধ হয়ে গেছে, ময়লাও হয়ে গেছে, ভাবছি এটাকে কাচাতে দেবো।
কাঁচা দিলে অনেক টাকা খরচ,
হ্যাঁ সত্যি এটাও ঠিক বলেছো, কাচাতে দিলে অনেক টাকা খরচ পড়ে যায়, আর নিজে যখন কাচি না সেটাও কিন্তু প্রচন্ড কষ্ট হয়ে যায়।
খুব কষ্ট।
কি করি বলো তো?
আরে তুমি ভিডিওটা দেখোনি যে ভিডিওতে ভাইরাল হয়ে গেছে, ড্রাই ক্লিনিং করছে বাড়িতে।
ঠিক বলেছো, সোশ্যাল মিডিয়া, হ্যাঁ বাবা আমি পুরোপুরি ভুলে গেছিলাম।
হ্যাঁ
সোশ্যাল মিডিয়া খুললেই তো এখন দেখছি ড্রাই ক্লিন হচ্ছে এইসব ব্ল্যাঙ্কেট গুলো। সত্যি খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে ভাবছি আমিও পরিষ্কার করে নিলাম।
চলো আজকে করেই দেখাও হয় কিনা।
হ্যাঁ তাহলে ঠিক আছে, চলো দেখি, হাতে নাতে কিন্তু প্রমাণ পাবে তোমরা যে সত্যিই পরিষ্কার হয় কিনা। তোমরা যারা যারা এই কাজটা করে ফেলেছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও ঠিকঠাক পরিষ্কার হয়েছে কিনা। আর আমি তো আজকে পরিষ্কার করবো এবং তোমাদের দেখাবো। চলো, ব্ল্যাঙ্কেটটা খুব ইজি ভাবে পরিষ্কার করার জন্য প্রথমে লাগবে আমার গরম জল। সেই গরম জলটা নিয়ে চলে এসেছি, আর কুটুস কিন্তু একটা বড় গামলা নিয়ে এসেছি। চলো এর মধ্যে ঢেলে নিই। জলটা এর মধ্যে নিয়ে নিচ্ছি, ব্যাস। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ইজি, মানে প্রায় এক চামচ মতো ইজি দিয়ে দিলাম। ব্ল্যাঙ্কেটটা সুন্দর একটা ফ্লেভার বা গন্ধ থাকে, তার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি কমফোর্ট। এই জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। এবার চার থেকে পাঁচ চামচ মতো দিয়ে দেবো ভিনিগার। ব্যাস, ভালো করে মিশিয়ে নেব। দেখো সুন্দরভাবে সলিউশনটা রেডি করে নিয়েছি, এটাকেই এবার প্রয়োগ করতে হবে। কি কুটুস, দারুণ গন্ধ বেরোচ্ছে না? হম, ব্ল্যাঙ্কেটটাও দারুণ গন্ধ হবে।
কিন্তু খুব গরম হয়ে যাচ্ছে না।
হ্যাঁ গরম তো হবে, গরম জল যেহেতু। এবার যেটা দেখলাম সেটা হলো ননস্টিকের এরকম একটা ঢাকনা দরকার, সেটা আমার হাতের কাছে ভাগ্যিস ছিল, না থাকলে কিন্তু আমি করতে পারতাম না। তো এই ঢাকনাটা নিয়ে নিয়েছি। এবার সাদা একটা কাপড় দরকার। কুটুস কাপড় নিয়ে এসো, ছুটে যাও।
কাপড়।
হ্যাঁ সাদা, ও ওড়না নিয়ে এসছো, বাহ। দেখো এখানে সাদা কেন সুতির কাপড় ব্যবহার করছি, কারণ বুঝতে পারবো ভালোভাবে যে এটা কতটা পরিষ্কার হচ্ছে। তো তার জন্য কিন্তু এই যে সাদা ওড়না একটা কুটুস নিয়ে চলে এসেছে, এটাকে আমি ডবল করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি এরকম সাদা কাপড় থাকে নিয়ে নেবে বা ওড়না। তো দেখো আমি এই যে টান করে নিয়ে নিলাম, এটাকে কিন্তু একটু পাকিয়ে দেবো যাতে ঠিকঠাক ভাবে থাকে। কি কুটুস, চলো এবার ব্ল্যাঙ্কেটটা সুন্দর করে রেডি করো তো। কিন্তু আজকে আমাকে হেল্প করছে খুব। তো চলো এই যে সলিউশনটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার ব্ল্যাঙ্কেটের উপর প্রয়োগ করতে হবে। চলো খাটের উপর সুন্দর করে বিছিয়ে নিয়েছি। এবার দেখো সাদা কাপড়টা যে ঢাকনার উপর রেখেছি না, সেই সাদা কাপড়ের উপরে এইভাবে কিন্তু সলিউশনটা লাগিয়ে নিচ্ছি। হাত দিয়েই লাগিয়ে নিই, সুবিধা হবে। তোমরা আগে থেকে ভিজিয়ে নিতে পারো, আমি আগে ভিজাইনি বলে এই যে এখন একটু হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। ব্যাস, চলো এবার ব্ল্যাঙ্কেটটা দেখি পরিষ্কার হয় কিনা।
এভাবে ঘষতে হবে।
একদম দেখলাম তো তাই এইভাবে পরিষ্কার করছে। সুন্দর যে ফ্লেভার বেরোবে বা গন্ধটা বেরোবে সুন্দর, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ ইজি রয়েছে, কমফোর্ট রয়েছে, মানে তো গন্ধটা সুন্দর। হ্যাঁ দেখি তো, এই হ্যাঁ, এই দেখো, এই সত্যি তো তাই, এই দেখো কেমন একটা এই কালো কালো ভাব এসে গেছে না?
হয়েছে, চেঞ্জ হয়েছে। হুম, মানে নোংরাটা উঠে আসছে, তাই তো?
হ্যাঁ এই দেখো, মনে হচ্ছে কাজ হবে।
মানে হচ্ছে কাজ মনে হচ্ছে। দেখো দেখো দেখো, একটু বেশি করে ঘষো তাহলে বোঝা যাবে
এটা তো দারুণ প্রক্রিয়া। এই দেখো,
সত্যি কিছুটা হয়েছে না?
হ্যাঁ তুমি কি ক্যামেরার ওপার থেকে কেমন দেখছো সেটা বলো। আমি তো ক্যামেরা, হ্যাঁ বন্ধুরা কি বুঝতে পারছে?
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, ওর কালার চেঞ্জ হয়ে গেছে। বুঝতে পারবে, পারবে পারবে।
পারবে? আমি কিন্তু সরাসরি সত্যি বলছি, এখানে কিন্তু ভালোভাবে বুঝতে পারছি।
আরো কিছুটা ঘষো তাহলে আরো ভালো বোঝা যাবে।
তবে এই জায়গাটা মানে আমার মনে হয় ওড়না না হয়ে যদি রুমাল হতো খুব ভালো হতো, কারণ এতটা কাপড় ভিজিয়ে তারপরে আবার ব্যবহার করতে না পুরো এই জিনিসটা নষ্ট হয়ে যাবে।
হুম
একটা জিনিস এবার তোমাদের দেখাই প্রমাণ সহ, যে এই জায়গাটা কিন্তু আমি ভালোভাবে ঘষেছি, মানে এই সলিউশনটা দিয়ে, আর যেটা ঘষা হয়নি সেই জায়গাটা দেখাচ্ছি, আর যেটা ঘষা হয়েছে সেই জায়গাটা দেখাচ্ছি। এবার তোমরা নিজেরাই বলো ডিফারেন্সটা, বুঝতে পারছো কি এর ডিফারেন্স আর এর ডিফারেন্সটা বোঝা যাচ্ছে?
হুম, একদম। যেটা ঘষেছো নিচটা পরিষ্কার লাগছে,
হ্যাঁ এটা বেশি গ্লেজ লাগছে না, তবে সঙ্গে সঙ্গে কি হয়, তবে কিছুটা হলেও কিন্তু অনেকটাই গ্লেজ লাগছে। আমাদের সামনাসামনি আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই তোমাদের কাছে বলছি। সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ আরেকটু ঘষতে হবে।
আর একটু ঘষতে হবে
সোশ্যাল মিডিয়াতে যে সবকিছু খারাপ বা সবকিছু যে ভুল, আহ আমাদের কাছে ভুল ইনফরমেশন আসে তা কিন্তু নয়, কিছু কিছু সময় কিছু কিছু জিনিস কিন্তু খুবই ভালো কাজের আসে। তো দেখো এটা কিন্তু আমার মনে হয় সত্যি খুব কাজের। তবে এইটা পরিষ্কার করে যে ছেড়ে দিলে হবে না, কিন্তু এটাকে একটু হালকা রোদ্দুরে দিতে হবে, কারণ একটু ভিজে ভিজে ভাব হচ্ছে তো ওপরটা, তাই নাকি?
একদম।
তো সত্যিই ভালো। তো বন্ধুরা প্রমাণটা পেয়ে গেলে কত সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে। আমি তো আরো সলিউশনটা যেহেতু রয়েছে পুরো ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নেব, আর এই যে দুর্গন্ধ এবং ময়লা যে পড়েছে তার থেকে কিন্তু নিরাময় পাবো খুব সহজে। তো যারা এখনো পর্যন্ত ট্রাই করোনি ঝটপট করে নাও, কারণ এই যে শীতটা কমতে থাকবে ব্ল্যাঙ্কেট গুলো আমাদের গুছিয়ে রাখতে হবে। তো তোমরা কিন্তু তার আগে এরকম একটা সলিউশন তৈরি করে ব্ল্যাঙ্কেট গুলো পরিষ্কার করে নিতে পারো খুব ইজিলি। তো চলো আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে প্রত্যেকেই যেন এই কাজটা করতে পারে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।